এই কে রে তুই? খুব লাগছে কিন্তু। এই কথা বল শালা, চোখ ছাড়, না হলে কেনু দিয়ে কিন্তু বুক ফাটিয়ে দিব।
ও মা গো, কলজেটা ফেটে গেছে। লুচ্চার নাতি, লুচ্চা কোথাকার! এইভাবে মেয়েদেরকে কেউ আঘাত করে?
আরে নেহা, তুই কখন এসেছিস? এই রকম করে পিছন থেকে কেউ কারো চোখ ধরে? দেখি কোথায় লেগেছে।
তুই তো আসলেই একটা লুচ্চা, কোনোই মেরে হয়নি, এখন আবার বলছে দেখি।
এইসব বাজে কথা বলে মনটা খারাপ করে দিস না বলছি। এখন বল বাড়ির সবাই কেমন আছে? আর তুই এত তাড়াতাড়ি চলে আসলি? কলেজ এখনো 4 দিন পরে খুলবে না? তাছাড়া মা বাবা নাকি তোদের বাড়ি যাবে।
সেই জন্যই তো আমি চলে এসেছি।
আমি তোর কথা বুঝতে পারলাম না।
আরে গাধা, পরশু আমার নাকি দেখতে আসবে, আর তাই তো পরীক্ষা আছে বলে এই অসময়ে চলে এসেছি।
আরে তুই কি চিড়িয়াখানার কোনো বিশেষ কোনো কিছু যে তোকে দেখতে?
একদম ইয়ার্কি মারবি না। ছেলের বাবা মা আসছে, আগেই নাকি আমাকে দেখেছে, তাই এবার আসছে বিয়ের দিন ঠিক করতে।
তোকে যে বিয়ে করবে সে তো প্রাণ থাকতে মারা যাবে।
তুই কি পারবি এমন কিছু করতে? আমি না বিয়েটা করব না, চেষ্টা করে দেখ না।
আমি মারতে যাব কেন? আমি তো বলছি তোর চাহিদা মেটাতে গিয়ে স্বামী বেটা তোর যন্ত্রণায় অকালে ঝরে পড়বে।
তোর এই ফাজলামো বন্ধ করে বল কি করব আমি। আমার কিন্তু এই বিয়েতে মত নেই, আর মত থাকলেও এই মুহূর্তে আমি তো বিয়েটা করতে পারবো না।
তা আমি কি করব? আমি কি গিয়ে খালাম্মাকে বলবো তোমার মেয়ে এই বিয়ে করবে না, সে কোনো এক অনুমানকে পছন্দ করে আর তাকেই বিয়ে করবে?
সত্য, তুই আমার মনের কথাটা বলেছিস, তাই আর দেরি না করে তোর খালাকে বলিস।
তাহলে সত্যি সত্যি তুই কাউকে মন থেকে ভালোবাসিস? তার নামটা কি?
সত্যি সত্যি আমি একজনকে পছন্দ করি, তাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়েই করতে পারবো না। আর এই মুহূর্তে আমি তো তার নাম বলতে পারবো না তোকে।
নাম বলতে না পারলে তুই তোর প্রিয় খালাম্মা আর খালুকে গিয়ে বল। আমার সাথে এসব বিষয় নিয়ে কোনো কথা বলবি না। নেহা এই কথা শুনে হতাশ হয়ে যায়। আমিও রুমে গিয়ে শুয়ে পড়ি। মোবাইলটা হাতে নিয়ে গেম খেলতে থাকি। হঠাৎ রুমে এসে নেহা বলে,
এই আমাকে এখন আইসক্রিম এনে কি খাওয়াতে পারবি? খুব ইচ্ছে করছে।
আমার এখন ভালো লাগছে না, তবে তোর যখন খেতে ইচ্ছে করছে তখন টাকা দে।
আমি তো তোর কাছে 1000 টাকা পাই, নিয়ে আয়, সেখান থেকে কেটে দিস।
আমার কাছে এখন মাত্র 20 টাকা আছে। 20 টাকায় আইসক্রিম হয় না।
মিথ্যাবাদী, দেখি তোর মানিব্যাগ। এই কথা বলে আমি ওর মানিব্যাগে 210 টাকা ছাড়া কিছুই পেলাম না। তাই আমি তখন আমার রুমে গিয়ে 500 টাকার নোট এনে ওর হাতে দিয়ে দুটো কোন আর দুটো বার্গার আনতে বললে ও বলে,
আইসক্রিমের মধ্যে আবার বার্গার কি হবে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
আমরা দুজন আইসক্রিম খাবো আর খালাম্মা আর খালু বার্গার খাবে।
ও আচ্ছা, এবার বুঝতে পারলাম।
এই শোন, বাকি টাকাটা আর ফেরত হবে না, ওটা তোর, তবে শর্ত হলো এটা দিয়ে তুই সিগারেট খাবি না।
আমি সিগারেট খাই তোকে কে বলল? আর তুই জানিস না আমি ধূমপান ঘৃণা করি? যদিও এবার থেকে মনে হয় সিগারেট খাওয়া ধরতে হবে, তা না হলে আর পারছি না।
তুই এখন তাড়াতাড়ি যা, আমার আর কিন্তু দেরি সহ্য হচ্ছে না। আমার কথা শুনে ও চলে যায় দোকানে। আমি ওর মনটা খারাপের কারণ বুঝতে পেরেই 500 টাকা খরচ করে ওকে রুমের বাইরে পাঠালাম। শুধু 500 কি, আমি তো ওর জন্য সব কিছু বিলিয়ে দিতে পারি। হনুমানটাও আমাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু বলতে পারে না। আমিও তো একই রোগে আরক্ত, কিছুই বলতে পারি না। কিছুক্ষণের মধ্যে ও চলে এসে বলে,
এই নে তোর আইসক্রিম আর বার্গার।
আইসক্রিম দুটো ধর, আমি বার্গার দুটো দিয়ে এক্ষুনি আসছি।
আমি এখন কিছু খাবো না, তুই সব নিয়ে যা, আর আমি রুমে যাচ্ছি।
তুই যদি আইসক্রিম না খেয়ে ওই গোদম ঘরে গিয়ে শুয়ে পড়িস, তাহলে কিন্তু আমি এই মুহূর্তে বাড়ি ফিরে যাব আর সব ভুলে গিয়ে বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করে আত্মহত্যা করব।
তুই কি করবি আর কি করবি না এটা তোর একান্তই নিজস্ব ব্যাপার। আমি কি করব বলতো? আমি আইসক্রিম খাবো না।
ঠিক আছে, তাহলে এক্ষুনি এগুলো ওই ডাস্টবিনে ফেলে দিয়ে আমিও চলে যাচ্ছি।
ঠিক আছে দে, তবে আমাকে আর কোনো কিছুতেই জোর করবে না।
ঠিক আছে, আর কোনো দিন কিছু খেতে জোর করব না, এটাই শেষ আবদার।
আমি আইসক্রিম খাওয়া শেষ করে আবার আমার রুমে চলে যাই। লম্বা একটা ঘুম দিয়ে উঠে দেখি রাত 9টা বাজে। আমার একটা অভ্যাস হলো, আমি টেনশন করলেই ঘুম চলে আসে। টেনশনে নাকি পৃথিবীর সকল মানুষ ঘুমাতে ভুলে যায়, অথচ আমার ক্ষেত্রে উল্টো। একটু পরে মা এসে বলে,
শাকিল, এখনো কি ঘুমাচ্ছিস নাকি?
না মা, তুমি কি কিছু বলবা?
রাতের খাবার খেতে হবে, আয়। তোর বাবা বসে আছে, নেহাকে ডাকতে পাঠিয়েছিলাম, যাসনি কেন?
আমি এখন কিছু খাবো না মা, বাবা আর তোমরা খেয়ে নাও, আমাকে একটু একা নিরিবিলি থাকতে দাও।
তোর কি হয়েছে? হঠাৎ এমন আচরণ কেন করছিস? তবে কি শরীর খারাপ হলো নাকি?
আমার কিছু হয়নি, এমনিতেই কিছু খেতে ভালো লাগছে না। তুমি এখন যাও তো।
কোনো সমস্যা হলে আমাকে বল, মাকে লুকিয়ে রাখিস না বাবা।
মানুষের কি একটু শরীর খারাপ হতে পারে না? আমি তো একজন মানুষ মা।
তাহলে তোর বাবাকে বলছি এখনই ডাক্তারকে ফোন করে আসতে বলুক।
মা এই কথা বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে যায়। রুম থেকে শুনতে পাচ্ছি ডাইনিং রুমে কি হচ্ছে। মা ফিরে গিয়ে বলে,
তুমি এখনই একবার ডাক্তারকে ফোন করে তাড়াতাড়ি আসতে বলো, শাকিলের মনে হচ্ছে শরীর খারাপ হয়েছে।
এই তো সন্ধ্যার আগেও দিব্যি সুস্থ ছিলি, এখন আবার হঠাৎ করে কি হলো?
আমার মনে হয় তেমন কিছুই হয়নি। এই মুহূর্তে ডাক্তার না ডেকে কিছু খেতে দিলেই মনে হয় ভালো হবে।
নেহা একদম ঠিক বলেছে, তুমি দাঁড়াও, আমি একবার ওর সাথে কথা বলে আসছি।
আমি যেহেতু সব কিছু শুনতে পাচ্ছি তাই আব্বু আসার আগেই রুম থেকে বের হয়ে ডাইনিং রুমে চলে এসেছি। কেননা মায়ের কথা শুনে আব্বু এখনই ডাক্তার ডাকবে। তাই আমি চলে আসলে মা বলে,
আয় বাবা বস, কি হয়েছে তোর? বাবাকে বল, আমার কথা বিশ্বাস করছে না।
মা, আমি বললাম তো আমার কিছু খেতে ভালো লাগছে না, আমি বসছি, তোমরা খেয়ে নাও, আমাকে বিরক্ত করো না।
এটা আবার কেমন আচরণ হলো? তুমি তো মায়ের সঙ্গে এমনভাবে কথা বলো না।
এখন তুই যদি না খেতে বসিস তাহলে খালাম্মা ও খালোজান কিছুই খাবে না। এটা কেন বুঝতে পারছিস না বলতো?
তোকে আবার দালালি করতে বলছে কে? তুই জানিস না আমার মনটা আজ ভালো নেই, আমি এখন খাবো না, ব্যাস।
এসব কি হচ্ছে শাকিল? তোমার আচরণ কিন্তু স্বাভাবিক কোনো আচরণ নয়, এটা কিন্তু আমরা তোমার কাছে আশা করিনি।
রাতের খাবার না খেলে তোর ঘুম হয় না, এটা তো আমরা জানি। আর তুই নেহার সাথে এমন আচরণ করছিস কেন?
তোমার বোনের মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে বলে কি তার সাথে এখন নম্রতা সুরে কথা বলতে হবে নাকি?
এটাই তো উচিত। মেয়েটা 2 দিন ধরে শ্বশুরবাড়ি যাবে, ওর সাথে এখন এমন কিছু করবে না যাতে করে ওর মনটা খারাপ হয়।
বেশ তো, তোমরা যদি চাও তাহলে ওকে নিয়ে এখন উৎসব শুরু করে দেই।
আমার মনে হয় আপনাদের ছেলেটার খুব কষ্ট হচ্ছে, আর মনের কষ্টটা বলতে সাহস পাচ্ছে না। আমি কি ভুল কিছু বলেছি?
তুমি ভুল বলবে কেন? তুমি তো এখন বিয়ের কথা শুনে সব জানতা হয়ে গেছো।
আচ্ছা, ওর বিয়ে হচ্ছে শুনে তোর এতটা রাগ হচ্ছে কেন? তোর তো খুশি হওয়া উচিত।
খালাম্মা, মূল সমস্যাটা মনে হয় এখানেই রয়ে গেছে। আসলে কেউ অসুস্থ না হয়ে ভান করছে, মনে হয় কিছু একটা বলতেও চায়।
আমি বুঝতে পারছি না আমার খাওয়া নিয়ে তোমরা সবাই এমনটা করছো কেন? আমি খেলেই যদি সমস্যার সমাধান হয় তাহলে দাও, কি খেতে দিবে?
যাক, তাহলে আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। খালাম্মা, আমাকে আগে দাও।
হ্যাঁ দাও। বেহায়া মেয়েদের মতো করে নিজের বিয়ে নিয়ে কি আদিক্ষেতা দেখাচ্ছ?
আমি সেই থেকে একটা জিনিস বুঝতে পারছি না, হঠাৎ তুমি নেহার বিয়ে নিয়ে ওকে এতটা অপমান করছিস কেন?
তোমরা কি বলতে চাইছো আমি তা জানি না? আমি তো খেতে বসেছি।
আপনারা আর কোনো কথা বলবেন না। আমার মনে হয় আমি ওর সমস্যাটা বুঝতে পেরেছি। খাওয়া শেষ হলে আমি নিজেই ওর সাথে কথা বলে জেনে নিচ্ছি।
তোর সাথে আমার কোনো কথা নেই, তুই খেয়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়বি।
আচ্ছা হয়েছে, এবার মুখটা বন্ধ করে খাওয়া শেষ করে নিলেই হচ্ছে।
আমি আর কোনো কথা না বলে মুখ বন্ধ করে খাওয়া শেষ করে সোজা নিজের রুমে গিয়ে শুয়ে পড়ার প্রায় আধা ঘন্টা পরে নেহা আবার রুমে এসেই আমার গলা জড়িয়ে ধরে ঠোঁটের ঠোঁট দুটো রেখে বলে,
এই হনুমান, তুই আমাকে ভালোবাসিস এই কথাটা কেন মুখ ফুটে আমাকে বলিসনি?
কিভাবে বলবো তোকে, তুই তো নিজ থেকেই বলেছিস একজনকে পছন্দ করিস।
একবারও কি জিজ্ঞেস করেছিলি আমি কাকে ভালোবাসি আর কার জন্য বিয়েটা ভেঙে দিতে চাই? তুই যে এতটাই মাথা মোটা তা আমার জানা ছিল না।
এখন তো জানলে ভালো করে আদর করো। আমি তো টেনশনে আজ আত্মহত্যা করতাম। এভাবে কেউ মনের কথা চেপে রাখে?
তুমি কেন তাহলে চেপে রেখেছিলে? এই নেহা তো কতবার তোমাকে ইঙ্গিত দিয়েছে।
ইঙ্গিত দেওয়ার কি দরকার ছিল, সরাসরি বললেই তো পারতে।
তুমি জানো না মেয়েদের বুক ফাটে তবুও মুখ ফাটে না? কাপুরুষ কোথাকার।
আজ ফাটলো কিভাবে?
আজ না ফাটলে যে সর্বনাশ হয়ে যেত।
লাইটটা অফ করে দাও, কেউ দেখে ফেলতে পারে।
আসলেই তুমি মাথা মোটা। বাড়িতে মা আর বাবা ছাড়া কেউ কি আছে? আর তারা তো এই রুমে এখন আসবে না। আমি তো বলেই এসেছি, এখন লাইট অফ করলে তো বিষয়টা অন্যরকম হয়ে যাবে।
তাহলে আমি উঠে বসি, না হলে তো ব্রেক ফেল হয়ে দুর্ঘটনা ঘটতে পারে।
তোমার তো ব্রেকই নেই, ফেল করবে কি?
তুমি একদম ঠিক বলেছ। এই কথা বলেই আমি খালাতো বোনকে শুইয়ে দিয়ে ইচ্ছে মতো আদর করে দিলে লজ্জায় ওর মুখটা লাল হয়ে যায়। অনেকক্ষণ ধরে আমার গলাটা জড়িয়ে কাঁদল। এরই মধ্যে মা নেহাকে ডাক দিলে নেহা চলে যায়। তবে যাওয়ার সময় বলে যায় সকাল হলে যেন আমি আমার মা বাবাকে সব কিছু জানিয়ে দেই।
খালাম্মা আপনারা ঘুমিয়ে পড়েন, আমি ঘুমাতে গেলাম।
পাগলটা কি কিছু বললো তোকে?
অনেক চেষ্টা করলাম, কিছু বলল না। তবে শেষে আমি রাগ করলে বলল যে যা কিছু বলার সকাল হলে মাকে বলবে। তবে এখন মনটা ভালো আছে।
আমি কি তাহলে ওর সাথে এখন একবার কথা বলে আসবো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ও এখন বড় হয়ে গেছে, পার্সোনাল অনেক কিছু বিষয় থাকতে পারে। নেহা মার সাথে তো বলেছে সকালে সবকিছু বলবে। আমার মনে হয় প্রেম ঘটিত জটিলতা সৃষ্টি হয়েছে।
তুমি কি যে বলো, এখানে নেহা রয়েছে। আমার ছেলে এমনটা নয় যে প্রেম করবে।
ও কথা পৃথিবীর সব মায়েরাই বলে। এই তো আমি তার প্রমাণ, আমার মাও বলেছিল।
খালা থুকু, হবু শ্বশুর আর শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি সোজা চলে আসি আমার রুমে। ও এতক্ষণ তো বলা হয়নি, এসএসসি পাশ করে আমি আমার খালার বাসায় থেকে পড়াশোনা করছি। হনুমানটা আমার এক ক্লাস সিনিয়র, এখন দুজনে একই ভার্সিটির মাল। ছোটবেলা থেকেই ওর প্রতি আমি দুর্বল। ওর দৃষ্টি বলে দিত ও কিছু বলতে চায়। লুকিয়ে লুকিয়ে আমার জামা কাপড় পাল্টানো দেখত। সুযোগ পেলেই আমার গায়ে হাত তুলতো। গতকাল তো কিন্তু ও জানতো আমি ওর চোখ ধরেছি, তাই তো ইচ্ছে করে এমন জায়গায় কোনোই দিয়ে গুঁতা দিল, তা তো বলতেও পারছি না। শুধু কাল নয়, এমন ঘটনা প্রায় ঘটাতো। হনুমানটা কি ঘুমিয়ে পড়েছে নাকি আমার মতো জেগে আছে? একবার কি যাব ওর রুমে? এখন যাওয়া ঠিক হবে না, অনেক দিনের লুকায়িত প্রেম, দুজনের কেউ নিয়ন্ত্রণ করতে পারবো না।
পাশাপাশি দুই রুমে দুইজন থাকি, তবুও কেউ কারো রুমে যায়নি। যদিও মনটা চাইতো, কিন্তু নেহা যদি কিছু মনে করে সেই কথা মনে করেই অনেক লস করেছি। তাহলে আজকে কি একবার যাব? ঠিক হবে কিনা জানি না, নিজেকে ধরে রাখতেও পারছি না।
এ কি তুমি এখন রাত কয়টা বাজে তা দেখেছো? আমি তো ভাবতেও পারছি না।
দুই চোখে ঘুম যে আসে না, তাই মনে হলো তোমার সাথে একটু সময় কাটিয়ে যাই।
তুমি যদি এখন এই রুমে থাকো তাহলে তো আমিও ব্রেক ফেল করব। দুজনের কেউ কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আমার দাদি বলতো যুবতী নারী আর ব্রেক ফেল গাড়ি, দুটোর একটাও নাকি নিরাপদ নয়। তুমি এখন যাও।
আমি আর এক মুহূর্ত দেরি না করে সোজা রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে নাস্তার টেবিলে বসে আছি আমি, মা ও আব্বু। নেহা একটু পরে আসবে, ওর নাকি রাতেই শরীর খারাপ হয়েছে। আমাকে উদ্দেশ্য করে মা বলে,
রাতে মনে হয় ভালো ঘুম হয়নি তোর।
কি করে ঘুমাবো বলো?
কেন, কি হয়েছে? কোনো সমস্যা?
মা, তোমার শাকিল যাকে এতদিন মনে মনে ভালোবেসেছে তার বিয়ে ঠিক হয়ে গেছে। তুমি বলো, এই খবর শুনলে কোনো যুবকের মন ভালো থাকে?
তুই এসব কি বলছিস? মনে মনে প্রেম ভালোবাসা? তো মেয়েটি কি জানে সবকিছু?
আগে জানতো না, গতকাল রাতের খাবার খাওয়ার আধা ঘন্টা পরে জানে।
তো মেয়েটা কি তোর ভালোবাসাকে মেনে নিয়ে বিয়ে ভেঙে দিতে পারবে?
পারবো মা, মেয়েটিও যে মনে মনে আমাকে ভালোবাসতো, ওর বিয়ে ঠিক হচ্ছে শুনেই আমাকে সবকিছু বলতে ছুটে এসেছে।
মেয়েটা কি আমাদের নেহা?
জি হ্যাঁ, আমি নেহাকে ভালোবাসি মা, নেহাও আমাকে ভালোবাসে। এখন আব্বুই পারে খালাম্মার সাথে কথা বলে ওর বিয়েটা ভেঙে দিতে।
কিন্তু রূপা কি মনে করবে সেটাই তো ভাবছি। শুনেছি নেহার সাথে যে ছেলের বিয়ে ঠিক হচ্ছে সেই ছেলে একজন ইঞ্জিনিয়ার। এখন এই বিয়েটা ভাঙবো কি করে?
কি করে ভাঙবো? বললে তো আর হয় না। আমাদের ছেলেও ডাক্তারি পড়ছে, আর তো মাত্র 6 মাস পরেই শাকিলের ফাইনাল পরীক্ষা। তুমি এখনই রূপাকে কল দিয়ে বলে দাও বাড়ির জিনিস বাড়িতেই থাক।
আব্বু আর কোনো কথা না বলে নিজে খালাম্মুকে ফোন করে সব কিছু বলার পরে খালাম্মু 10 মিনিট পরে ফোন করে সব জানাচ্ছে বলেছে। আর 10 মিনিট পরেই তো আমার মনে আনন্দের ঝড় বইতে শুরু, কেননা খালুজান নিজে ফোন করে জানিয়ে দিল বিয়েটা ভেঙে দিয়েছে। মনে মনে নাকি তারা আমাকে আগে থেকেই জামাই হিসেবে পছন্দ করেছিল। মায়ের ভয়ে কিছু বলার আর সাহস পাইনি। এই খবরটি শুনে আমি সোজা নেহাকে নিয়ে আমার রুমে চলে এসেছি। আর তারপর ওকে জড়িয়ে ধরে আমার বেডে বসিয়ে দিতেই ও বলে,
বিয়ের কথা হয়েছে, এখনো কিন্তু বিয়ে হয়নি আমাদের, তাই বসিয়ে রেখেছো ঠিক আছে, তাই বলে এখন শুইতে বলবে না কিন্তু।
ভয় নেই, আমি তো আজ হোক আর কাল হোক বিয়ে হবে। এখন শুধু আমি তোমাকে আদর করব।
আমার তো সমস্যা হবে, তুমি বুঝতে পারছো না আমি অসুস্থ।
বিয়ের আগে তোমাকে কিন্তু সুস্থ হতে হবে।
4-5 দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাই হোক।